সবার প্রথমে বলি, primary TET pass দু হাজার বাইশ তেইশ যারা রয়েছেন, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর বাকিরা না দেখলেও চলবে। এবার এই ভিডিওটা অনেকেই হাস্যকর লাগতে পারে, তারাও দেখবেন না, কিন্তু primary TET pass দু হাজার বাইশ তেইশ হলে এবং সত্যি যদি শিক্ষক হতে চান তাহলে আপনি ভিডিওটা দেখুন। দু হাজার পঁচিশে ইন্টারভিউ নোটিশ আসবেই, আমি প্রশ্নচিহ্ন দিয়েছি, কিন্তু মানে জিজ্ঞাসা করেছি, জিজ্ঞাসা করলেও আমার মতে অবশ্যই পঁচিশের মধ্যে ইন্টারভিউ নোটিশটা আসবে। এবং সত্যি যদি আপনি শিক্ষক হতে চান, ইন্টারভিউ প্রস্তুতি নিন। এই নিয়ে কিছু কথা বলবো, তাই ভিডিওটা যারা দেখছেন primary TET দু হাজার বাইশ তেইশ অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমি জানি এনাদের মধ্যে অনেকে, আপনারা যারা শুনছেন কথাগুলো, অনেকে হয়তো বলবেন আপনি তো এই নিয়ে অনেক ভিডিও করেছেন, আপনি তো প্রায় দু একদিন ছাড়া ছাড়াই এই নিয়ে কথা বলেন, আপনি তো প্রতিদিনই বলেন ইন্টারভিউ নোটিশ নিয়ে বলেন, কখনো বলেন পঁচিশের ছ মাস পরে আসবে, কখনো বলেন এক এক বছরের মধ্যে আসবে, কখনো বলেন দু মাসের মধ্যে আসবে। দেখুন, পঁচিশের মধ্যে ইন্টারভিউ নোটিশ কিন্তু আসছেই। এবং বারবার ভিডিও করার উদ্দেশ্য একটাই, আমি অনেক ভিডিওতেই বলি, দেখুন এটা মনে করিয়ে দেওয়া এবং কিছু মানুষকে উৎসাহিত করা, এবং আমি নিজেও উৎসাহিত হয়ে এই ভিডিওগুলো করলে, ঠিক আছে। যেমন ধরুন, আপনি যদি একটা ধূপ ধরান, তাতে কী হয়? ধূপটা কি শুধু আপনার কাছে, আপনি নিজের জন্য ধরালেন, আপনার বাড়ির মধ্যে চারদিকে বা যখন ধুনো দেন পুরো বাড়িটাতে ধুনো হয়ে যায়, প্রত্যেকেই সেই গন্ধটা পায়, সুগন্ধটা। আমি এই ভিডিওটা করছি মানে নিজেও আমি অনুপ্রাণিত হচ্ছি, অন্য কেউ অনুপ্রাণিত হচ্ছেন, এবং বারবার এই কথাটা মনে করে দেওয়া, যখন কিনা সমালোচক, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন প্রত্যেকেই বারবার কী বলছে যে না, পঁচিশে ইন্টারভিউ নোটিশ আসবেই না, ঠিক আছে, যে পঁচিশে যা সমস্ত চলছে, এখনও প্রশ্নভুল মামলা চলছে, তেইশের এখন রেজাল্ট দেয়নি, আর পঁচিশে ইন্টারভিউ নোটিশ আসবে দু হাজার বাইশে, এটা কখনো সম্ভব? দেখুন, প্রশ্নভুল মামলা কিন্তু যখনও কিন্তু নিষ্পত্তি হয়ে যেতে পারে। এটা তো জানুয়ারি মাস চলছে, হয়ে গেল, দেখা গেল যে পাঁচ মাসের মধ্যে বা তিন মাসের মধ্যে বা ছ মাসের মধ্যে নিষ্পত্তি হয়ে গেল, তখন তেইশের রেজাল্ট তার দু চার দিন পরেই বা এক সপ্তাহের মধ্যে দিয়ে দিল, এবং তার এক সপ্তাহের মধ্যে ইন্টারভিউ নোটিশ দিয়ে দিল পঁচিশ সালের মধ্যে। এটা আমার বিশ্বাস, এবং বিশ্বাস এবং আশায় মানুষ বেঁচে রয়েছেন। আমরা কেউ জানি না আমরা আগামীকাল আমাদের সাথে কী হবে, কী হতে চলেছে, আমাদের পরিস্থিতি কার কীরকম অবস্থায় হবে আগামীকাল বা আগামী মাসে। তা সত্ত্বেও আমরা আগামী মাসে প্ল্যানিং প্ল্যানিং করে রাখি, আগামী বছরে প্ল্যানিং করে রাখি, আগামী বছর আমি এই কাজটা করব, এই জিনিসটা কিনবো, এইভাবে প্রস্তুতি নেব, এই পরীক্ষাটার প্রস্তুতি নেব, ঠিক আছে। যেমন আমি এখন থেকে এমটিএসের একটা প্রস্তুতি নিচ্ছি পরীক্ষার, আপনারাও অনেকে নিচ্ছেন। এই মুহূর্তে অবশ্যই নেওয়া উচিত, যতক্ষণ না দিচ্ছে পঁচিশের ইন্টারভিউ নোটিশ। পঁচিশে ইন্টারভিউ নোটিশ আসবেই। শিক্ষক যারা প্রত্যেকেই হতে চান, প্রকৃতপক্ষে যারা শিক্ষক হতে চান, ইন্টারভিউ প্রস্তুতি নিন, অবশ্যই এই কথাটা বলছি। এবং এটা যখনই প্রতিদিন এই নিয়ে ভিডিও করি, কিছুজন হাসাহাসি করে, কিছুজন ব্যঙ্গ করে, কিছুজন কটূক্তি করে, তা সত্ত্বেও আমি ভিডিওগুলো করি। এটা কেমন জানেন, এটা হচ্ছে এক্সারসাইজ করার মতো। আমরা প্রতিদিন তো এক্সারসাইজ করি, এমন তো নয় যে আজকে এক্সারসাইজ করলাম আবার এক মাস পরে এক্সারসাইজ করব, আজকে এক ঘন্টা করে আবার এক মাস করলাম না, তাতে কি শরীর সুস্থ থাকবে? প্রতিদিন এক্সারসাইজ করতে হয় আমাদেরকে, এবং প্রতিদিন লাগাতার বছরের পর বছর এক্সারসাইজ করলে তবেই আমরা ফিট থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো।
এটাই সুস্থ থাকার একটা একমাত্র রহস্য। মানসিকভাবে আমাদেরকে যদি আমরা ফিট থাকতে চাই বা মানসিকভাবে যদি প্রাইমারি টেটের ক্ষেত্রে আমাদেরকে মনস্থির করে থাকতে চাই যে আমরা চাকরিটা পাবোই যখনই হোক, ইন্টারভিউ পঁচিশের মধ্যে যখনই আসুক এবং নিয়োগটা যদি ছাব্বিশ সালকে সাতাশ সালকেও চলে যায় সর্বোচ্চ, আমার মতে কখনোই যাবে না। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, এই ভিডিওতে বলবো। জানি কিছুজন ভুলভাল কমেন্ট করবে, সেটা ওনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আমার ভিডিও করছি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। ওনারা প্রত্যেকের যে যে যার নিজস্ব মতামত দিবেন, দিতেই পারেন। আমি যেমন আমার নিজস্ব মতামত দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলে, এই নিয়ে আমি প্রায় ভিডিও করি যাতে প্রতিদিন কিছু মানুষ, হ্যাঁ জানি আমার ভিডিওতে পঞ্চাশ বা কখনো একশো, কখনো দেড়শো, কখনো বা পাঁচশো, এই যে কজন ভিডিওগুলো শুনে দেখে, আজকে যেমন আমি ফেস ভিডিও দিচ্ছি না, কথাগুলো শুনে যদি কেউ একটু অনুপ্রাণিত হয় তাতেই আমার ভিডিও করা সার্থক, ঠিক আছে। এখান থেকে তো আমার এমন নয় যে ইউটিউব থেকে আমার বিশাল টাকা রোজগার হচ্ছে, এখানে কিছু টাকাই রোজগার হয় না। আপনাদেরকে সত্যি কথাটা বলে দিই, আপনারাও সবাই জানেন, ইউটিউবে সার্চ করে দেখবেন, এখানে হাজারের উপরে ভিউ হলে পাঁচ দশ টাকা দেয়। এইটা এখানে ভিডিও করার উদ্দেশ্য আমার কখনোই টাকা রোজগার নয়। সন্দীপ মহেশ্বরী স্যারের নাম আমরা অবশ্যই শুনেছেন, তিনি এক একটা ভিডিওতে কোটি কোটি টাকা রোজগার করতে পারেন, কিন্তু তিনি কোনো অ্যাড বসান না এবং ফ্রি চ্যানেল, শুধুমাত্র ফ্রিতে একমাত্র চ্যানেল পৃথিবীর পৃথিবীর মধ্যে সবথেকে বড় YouTube channel free free of কস্টে বা নন প্রফিট চ্যানেল বলতে পারেন। ওনার চ্যানেলের চ্যানেলে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন সেখানে লেখা আছে world's largest non profit channel. ওখান থেকে কোনো টাকা উনি নেন না। উনি যদি চান কোটি কোটি টাকা রোজগার করতে পারেন শুধু এক একটা ভিডিও থেকে বা এক মাসে। তাহলে উনি কি ইউটিউবার নন? সেরকম আমারও উনি একমাত্র অনুপ্রেরণা। আমারও প্রধান উদ্দেশ্য যারা পশ্চিমবঙ্গে প্রাইমারি টেট বিশেষ করে বাইশ তেইশ এবং পরবর্তীকালে যারা দিবেন, আমি এভাবে আমি ভিডিও করে উৎসাহিত করতে থাকবো, অনুপ্রাণিত করতে থাকবো, নিজেও অনুপ্রাণিত হই এগুলোর মাধ্যমে। আপনারাও যদি পাঁচ দশজন বা পঞ্চাশ জন যেই কজনই ভিডিওটা দেখেন, তাতেই আমি জানবো যে এই কথাগুলো বলা আমার সার্থক। এই কথাগুলো বা এই ভিডিওগুলো আমি বারবার করি কারণ আশেপাশে বা পাড়া প্রতিবেশী আত্মীয়স্বজন আপনারা দেখবেন, মানে সেই বাইশ সালে টেট পাস করেছি তো তেইশ চব্বিশ দু বছর ইন্টারভিউ নোটিশ দেয়নি, যত দিন যাচ্ছে এমন এমন সব নানারকম উক্তি, নানারকম ব্যঙ্গ, নানারকম সমালোচনা, এমন এমন কথা বলে যে মানে নিজেদের মধ্যেই একটা হতাশা চলে আসে। সেই জন্য আমাদেরকে প্রতিনিয়ত আমাদের ইন্টারভিউ প্রস্তুতি চালিয়ে যেতে হবে এবং সত্যি শিক্ষক হতে চাইলে প্রস্তুতি নিন। আমি এই কথাটা লিখেছি এই কারণে, অনেকেরই কিন্তু শিক্ষকতার প্রতি সিরিয়াসনেস নেই। দু হাজার বাইশ তেইশ টেট পাস কিছুজন এরকম রয়েছেন, হয়তো বাড়ির লোক বলেছিল বা বাড়ির লোক বলেছিল ডিএলএড করে নিয়েছে, পরীক্ষাটাও দিয়ে দিয়েছে, পাস হয়তো করে গেছে, এরকম কিছুজন রয়েছেন। ওনারা কিন্তু সত্যি শিক্ষক হতে চান না। ওনারা এরকমভাবে দিয়েছেন যে যদি হয়ে যায় দিয়ে দেবো ইন্টারভিউ, পাই তো পাই ভালো, না পেয়ে গেলে অন্য কিছু তো আছেই। হ্যাঁ, অন্য কিছু সে আমিও করছি, বা যারা প্রকৃত শিক্ষক হতে চাইছেন এই মুহূর্তে ওনাদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য অবশ্যই অন্য কিছু করা দরকার। কেউ টিউশন পড়াচ্ছে, কেউ কোনো দোকানে কাজ করছে, কেউ কোনো বেসরকারি সংস্থায় কাজ করছে, কেউ সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছে। এবং অবশ্যই করা উচিত এগুলো, কারণ আমাদের টাকা প্রত্যেকটা ক্ষেত্রে দরকার, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। হ্যাঁ, এই কথাগুলো শুনতে অনেকের হাস্যকর লাগবে, কথা একটু বোকা বোকা লাগবে, সেটা লাগতে পারে, জানি। আমি এটুকু আবার বলবো, যারা primary TET pass দু হাজার বাইশ তেইশ আছেন, আমাদেরকে এতদিন তো ব্যঙ্গ শুনতে হয়েছে, এখনও শুনতে হচ্ছে। যদি আপনারা প্রস্তুতি থেকে পিছিয়ে আসেন না ইন্টারভিউর এবং চাকরিটা না পান, সারা জীবন এখন যতদিন সময় রয়েছে, যাদের পঁচিশ বছর বয়স, যাদের তিরিশ, যাদের পঁয়ত্রিশ, যার কাছে যে সময়টা রয়েছে, কারো কাছে দশ বছর টাইম রয়েছে, কারো কাছে পনেরো বছর, বা কারো কাছে কুড়ি, কারো কাছে পাঁচ, এই যে কয়েকটা সময় রয়েছে আর নিয়োগে অংশগ্রহণ করার, তার মধ্যে অবশ্যই ভালোভাবে প্রস্তুতি নিয়ে নিয়োগে অংশগ্রহণ করার বা নিয়োগে অংশগ্রহণ করে চাকরিটা পাওয়ার চেষ্টা করুন। কারণ দশ কুড়ি বছর পর যখন যদি আপনারা এই সময় পেছিয়ে চলে আসেন না, চাকরিটা না পান, দশ কুড়ি বছর পর আপনি হয়তো অনেক টাকা রোজগার করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন, অন্য চাকরি করবেন, কিন্তু এই বিষয়টি নিয়ে আপনারই মনে মনে রিগ্রেট হবে, হতাশ হবেন এবং তখন মনে হবে যে কেন তখন পড়িনি বা ইন্টারভিউ প্রস্তুতিটা নিইনি। এবার এই কথাটা শুনে অনেকেই বলবেন যে আমরা তো ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছি, আপনাকে বারবার বলার দরকার কী? দেখুন, আমি ইন্টারভিউ প্রস্তুতি নিচ্ছেন আপনারা, আমি অবশ্যই জানি। আমি শুধুমাত্র তা সত্ত্বেও এই কথাগুলো বারবার বলতে আসি যে লোকের কথায় কান দেবেন না। লোকের বলতে পাড়া প্রতিবেশী হতে পারে, আত্মীয় স্বজন, এমনকি কোনো কোনো ক্ষেত্রে বাড়ির লোকও কারো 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 ক্ষেত্রে বলে, সেটা খুবই কম, একদম এক পার্সেন্ট, না বল মানে বলেই না বলতে গেলে। কিন্তু পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং কিছু সমালোচক বন্ধুবান্ধব, ওনারা তো বলে, কী রে টেট পাস করে কী লাভ হলো, টেট পাস করে কিছুই লাভ হয়নি, তুই অন্য কিছু করতে পারতি, বাইশ তেইশ টেস্ট তো চাকরি পেতে পেতে পাঁচ বছর দশ বছর লাগবে, আর হবেই না, চাকরি হবেই না, দশ বছর লাগবে। এই সমস্ত যে মানে হতাশ করে দেওয়া কথাগুলো বলে বা নিরাশজনক কথাগুলো বলে, এগুলো যাতে না আপনারা কান দেন বা এগুলোয় কান দেবেন না। ইন্টারভিউ প্রস্তুতি নিতে থাকুন, অন্যান্য যে কোনো চাকরির সাথে সাথেই, অন্যান্য যে কোনো কাজের সাথে সাথে, যে আপনি যে কোনো জায়গা থেকে টাকা রোজগার করতেই পারেন, করা উচিত আপনার আর্থিক স্বাবলম্বী হওয়ার জন্য। কিন্তু ইন্টারভিউ প্রস্তুতি নিতে থাকবেন, দেখবেন আপনি সত্যি শিক্ষক হতে চান, একদিন অবশ্যই শিক্ষক হবেন। তখন ওনাদের মুখ অটোমেটিক বন্ধ হয়ে যাবে, যারা আপনাকে ব্যঙ্গ করে, আপনাকে এখন হতাশ করার চেষ্টা করে।